আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো আঠারো নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, দ্বন্দ্বের সমাধান। চলো শুরু করি। এখানে তোমাদেরকে চারটি ঘটনা দেওয়া রয়েছে, এই চারটি ঘটনা তোমরা পড়ে নিবে। ঘটনাগুলো উপরে দেওয়া রয়েছে। প্রথম ঘটনা দেওয়া রয়েছে এখানে, দ্বিতীয় ঘটনা, তৃতীয় ঘটনা এবং চতুর্থ ঘটনা যেটি দেওয়া রয়েছে, চার নম্বর ঘটনা যেটি দেওয়া রয়েছে এখানে রয়েছে, তোমরা এগুলো পড়ে নিবে। আমরা ছকটির সমাধানে যাই। ঘটনা, দ্বন্দ্ব সমাধান করার কৌশল, স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর মনে করার কারণ, এমন পরিস্থিতিতে আমি কি কৌশল নিতাম। ঘটনা এক, ঘটনা দুই, ঘটনা তিন, ঘটনা চার আমরা এখানে লিখে ফেলবো। এখন ছকটি পূরণ করি, চলো ছকটি পূরণ করি। প্রথমে ঘটনা একে দ্বন্দ্ব সমাধান করার কৌশলের মধ্যে প্রথমে আলোচনা করা দরকার ছিল সহনশীল আচরণ, সমঝোতা। সহনশীল আচরণের মাধ্যমে আলোচনা করলে সবার মধ্যে সমঝোতা ও মেনে নেওয়ার মানসিকতা তৈরি হয়। এরকম পরিস্থিতিতে আমরা দুজনেই জানি এরকম দেশাত্মবোধক গান। ঘটনা দুইয়ে দেখো, অভিজিৎ হ্যাঁ বা না কিছুই বলেনি, প্রতিযোগিতার দিন সে বাড়ি ছিল না, সাইকেল না দেওয়ার কারণ ব্যাখ্যা করেনি। অস্বাস্থ্যকর। অভিজিতের উচিত ছিল আকাশকে বুঝিয়ে বলা যে সাইকেলে কোনো ক্ষতি হোক সেটা সে চাচ্ছে না। আমি কেন সাইকেল দিতে চাচ্ছি না সেটা আমার বন্ধুকে বুঝিয়ে বলতাম। ঘটনা তিন, আলোচনা করে সমস্যার বিশ্লেষণ করা, সকলের সিদ্ধান্ত গ্রহণ করা। তিন, ভাইয়ের মধ্যস্থতা। স্বাস্থ্যকর, সকলের সাথে আলোচনা করে মূল সমস্যা বের করা হয়েছে এবং সমস্যার সমাধানের সম্মিলিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে নাইপুর ভাই মধ্যস্থতা করেছে। আমি আমার ভালো লাগা, খারাপ লাগা ও মন খারাপের বিষয়টা সকলের সাথে খুলে বলতাম। রাগ দেখানো, লজ্জায় ফেলা, তর্ক। অস্বাস্থ্যকর। অনিক ছেলেটিকে লজ্জায় ফেলে দেয়, তার ওপর রাগ দেখায়। অনিক ছেলেটির সাথে অমর্জিত আচরণ করে। আমি ছেলেটির সাথে নরম ও কোমল ভাষায় কথা বলতাম।